Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday.
আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নিয়ে আসলাম আর একটা ভিডিও নিয়ে। তো এই যে বাড়িতে অনেক আয়োজন চলতেছে, এপাশে ডিম, মাছের ডিম খাওয়ানো হচ্ছে সবাইকে, আর এপাশে রান্নাবান্না চলতেছে। বাড়িতে রান্নাবান্নার আয়োজন কেন হচ্ছে, আমার ছোটো মামা চলে যাবে, এজন্য তার ভাই বোন সবাইদের নিয়ে এক জায়গায় খাওয়া দাওয়া হবে এই জন্য। তো আমাদের ফ্যামিলি হচ্ছে অনেক বড়, যার কারণে বাবুর্চি এনে রান্নাবান্না করা হচ্ছে। আবার তার পাশাপাশি আমার ছোট মামার ছেলের বাংলাদেশে প্রথমবারের মতো বার্থডে, তো আমরা বার্থডে পালন করব, এই জন্য একসঙ্গে সব মিলিয়ে দুটো মিলিয়ে আর কি খাওয়া দাওয়া হবে। মামা যেহেতু চলে যাবে, তার কারণে আবার আমাদেরও একটু ইচ্ছা হলো যে ভাইয়ের জন্মদিন করতে পারি না, ও যখন বাংলাদেশে আছে, এজন্য আমরা একটু কেক কাটবো, একটু ঘরোয়াভাবে যে আয়োজনটা ওটা করতেছি আর কি। আমাদের ফ্যামিলিতে অনেক মানুষ, যার কারণে এত বড় রান্নাবান্না চলতেছে। বাহিরের মানুষ তো একজনকেও বলা হয়নি, কারণ আমরা ঘরোয়াভাবে অনুষ্ঠানটি করব। এই যে এই পাশে চিংড়ি ফ্রাই করা হয়েছে, আবার চিকেন রোস্ট করা হচ্ছে। তো রান্নাবান্না করতেছে, রান্নাবান্না করতে করতে শুরু হয়ে গেল বৃষ্টি। তো বৃষ্টির ভিতর রান্নাটা যে কেমন হবে জানি না। এটা হচ্ছে দুপুরের রান্না, আর এক পাশে গরুর গোশত রান্না করা হচ্ছে, আর বিকেলের জন্য বিরিয়ানি করা হবে। তো দেখেন কি বৃষ্টি, চারিদিকে পানি মানে উঠে গেছে। উপরে তো পলি দেওয়া হয়েছে যাতে বৃষ্টিটা নিচের দিকে না আসে, আগুনটা বন্ধ না হয়ে যায়। তো হঠাৎ করে এত বৃষ্টি, এত বৃষ্টি বলে বোঝানো যাবে না। যাই হোক, তার ভিতর রান্নাবান্না থেমে নেই, চলতেছে। এপাশে রাতের জন্য বিরিয়ানি হবে, তো এখানে চাল সিদ্ধ করে রাখা হয়েছে। এটা হচ্ছে বাসমতি চাল। তো এটা দিয়ে গরুর গোশ দিয়ে বিরিয়ানি করা হবে, আমরা রাত্রে খাবো। আর এই যে দুপুরের খাবার শুরু হয়ে গিয়েছে। তো আমি একটু আমার দেবরের সঙ্গে দুষ্টুমি করতেছিলাম যে আমি তোমারটা খেয়ে নিব। তারপরে খাওয়া দাওয়া শেষ করে এপাশে আবার কেক কাটার জন্য যে কেক কাটার জায়গাটায় ডেকোরেশন করা হবে, এজন্য সব কিছু দিয়ে ডেকোরেশন করব, ওগুলো গোছগাছ করা হচ্ছিল। তো এখানে যে সব কিছু প্রস্তুত করতেছে, কি কি দিয়ে মানে ডেকোরেশনটা হবে। তারপরে এখানে আমরা ভাই বোন মিলে যতটুকু পারি আমরা ততটুকু ভালো করার চেষ্টা করেছি। জানি না আপনাদের কাছে কেমন হয়েছে, ভালো মন্দ সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করি, তো আপনারা ভালো চোখে দেখবেন এটাই আশা করি। তো এই যে এপাশে সব কিছু ফুলায়ে রাখা হয়েছে, বেলুন টলুন যা কিছু লাগবে আর কি, সবাই মিলে করতেছি। তো লাস্টে আমাদের এই যে ফাইনাল লুকটা দেখেন কেমন হয়েছে, তো কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে আমাদের এই সাজানোটা।
আর এখানে এই যে কেকগুলো এনেও আমরা সাজিয়ে ফেলেছি, আমরা হোমমেড কেক এনেছি। তো কেকগুলো এত টেস্টি ছিল আর কেকটা অনেক সুন্দর হয়েছে। আমরা ব্যানার বানিয়েছিলাম, তো ব্যানারের ছবিটা কেকের উপরে দিয়ে দিয়েছি। আর এপাশে ছোট ছোট দুইটা কেক মাহির দিনার জন্য বানানো হয়েছে। অনেক মজা ছিল, এক কথায় বলবো অসাধারণ। তারপরে হচ্ছে এই যে সবগুলো এক করে সাজানো হয়েছে। আগে হচ্ছে আমরা ফটোশ্যুট করব কেক কাটার আগে। তো এই যে যে যার মতো রেডি হচ্ছিল। তো আমরা সবাই সাদা ড্রেস পরেছি, মাহির এখানে লাল ড্রেস পরেছে আর আমরা সবাই হচ্ছে সাদা ড্রেস পরেছি। তো আগে বলতেছি যে কেক কাটার আগে ছবিগুলো আগে করে নিব, তারপরে হচ্ছে কেক কাটবো। দেখেন আমাদের ফ্যামিলি এত বড় যে ছবি তোলা শেষ হচ্ছে না, আর কেক কাটবো কখন বলেন। আর একটা বিষয় হচ্ছে আমি কেক কাটছিল যখন, মাহির যখন কেক কাটছিল তখন আমার ফোনটা ভিডিওটা অনই ছিল না, দুঃখের বিষয়, আমি কি করব। তারপরে যতটুকু সম্ভব ভিডিও করেছিলাম, ওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো এই যে ফটোশ্যুটই শেষ হচ্ছে না, আর বললামই তো কেক কাটার ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, যেহেতু আমার ফোন অফ ছিল, ভিডিওটা অন করি নাই, এমনিতেই ফোন ধরে রাখছি, ভিডিও হয় নাই। এরকম কার কার ক্ষেত্রে হয় কমেন্ট করবেন। তারপরে এই যে আমরা ভাই বোনেরা সবাই ছবি করতেছি, আর আমার খালাতো ভাইয়েরও একই দিনে জন্মদিন, এজন্য দুজনের জন্মদিন একই সাথে করা হচ্ছিল। তারপরে এই যে ফটোশ্যুট চলতেছে, আর আমাদের এই ছবিগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে সবাই বলবেন। আমাদের ফ্যামিলি এত বড়, এত বড় যে ভাই বোনেরা সবাই এক জায়গায় হলে পুরো ঘরটা ভরে যায়, আর এত আনন্দ হয়, এত মজা করি তা বলার মতো না। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।